হাই ফ্রেন্ডস, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি আমার কিছু অভিজ্ঞতা আপনাদের কাছে শেয়ার করব, যেটা কিনা ব্যাক পেন নিয়ে। ব্যাক পেন যদি থাকে অথবা ওভারঅল সারা শরীরে যদি ব্যথা থাকে বা ব্যাক পেন বিশেষ করে যদি থাকে, তাহলে কোন দিকটা আপনাদের সতর্ক হতে হবে। যদি সময় মতো সতর্ক না হন তাহলে সার্জারির মতন সিচুয়েশন কিন্তু তৈরি হতে পারে। আমার দুজনের পেশেন্ট দুজন পেশেন্টের কথা বলবো, যাদের সাথে আমার আগের থেকে একটু পরিচয় ছিল, মানে আগেও তারা অসুস্থ হয়েছিলেন এবং আমি ট্রিটমেন্ট করেছিলাম, তারা সুস্থ হয়েছিলেন অনেকটা, কিন্তু যা যা বলা হয় তারা তো সেটা ফলো করেন না অনেক সময়, বেশিরভাগ সময় সেটা ভুলে যান। যখন সুস্থ হয়ে যান তখন তারা ভুলেই যান যে তাদের এরকম একটা সমস্যা হয়েছিল এবং তখন কি কি বলা হয়েছিল। যখন বড় একটা সমস্যা তৈরি হয়ে যায় না, তখন মনে হয় যে হ্যাঁ এটা বলেছিল, বা তারা তখন এরকম একটা সাফাই দেওয়ার চেষ্টা করে যে আমি বুঝতেই পারিনি যে এত বড় একটা সমস্যা হয়ে যাবে। কিন্তু তাদের যখন পই পই করে বলা হয় যে আপনারা এই দিকগুলো ফলো রাখবেন, এই দিকগুলো কিন্তু আপনাদের একটু উইক আছে, সুতরাং এটা একটু অবজারভেশনে থাকবেন, তারা কিন্তু সেটা ফলো করেন না বা করা হয়ে ওঠে না। আমি দুজন পেশেন্টের কথা বলবো এই মুহূর্তে যাদের খুব প্রবলেম তৈরি হয়েছে। একজনের বয়স হচ্ছে প্রায় পঁচাত্তর ছিয়াত্তর বছর বয়স, আর আরেকজনের বয়স হচ্ছে তিরিশ বছর বয়স। তাহলে বুঝতে পারছেন তো যে কোনো এজেই এই প্রবলেম হতে পারে। তার মধ্যে আমি যে যার পঁচাত্তর বছর ছিয়াত্তর বছর বয়স তার কথা আমি বলছি, তিনি না আহ অনেকদিন মানে আমার কাছে অন্তত ছ সাত বছর আগে থেকে তার সাথে আমার পরিচয়, এই ব্যাক পেনের থ্রুতেই, মানে তার ব্যাক পেন হয়েছিল এবং তখন তিনি ট্রিটমেন্ট করেছিলেন। প্রথমে চেম্বারে এসে ট্রিটমেন্ট করতেন, তারপরে আরো ছ সাত বছর বয়সটাও বেড়ে গেছে, সঙ্গে উম বাড়ির আনুষঙ্গিক তাকে নিয়ে আসার একটু সমস্যা, যেহেতু এতটা বয়স, তিনি তারপরে আমি চেম্বারে গিয়ে তার ট্রিটমেন্ট সরি বাড়িতে গিয়ে আমি ট্রিটমেন্ট করতাম। তো কি হয়েছে, এতটা বয়স হয়ে গেছে এক এক নম্বর পয়েন্ট, আর বয়স হলেই যে সবসময় এত সমস্যা আসবে তাও তো না। কিন্তু ওনার ক্ষেত্রে যেটা হয়েছিল, উনি একটু বেন্ড হয়ে গেছিলেন, মানে তখন হাড়ের জোর, মাসেলের এর জোর একটু কমে যায়, তখন হালকা একটু বেন্ড মতন হয়ে গেছিলেন সেই অবস্থা। আর ওনার একটা হ্যাবিট ছিল কি, খুব জল জল নিয়ে তার একটা সমস্যা ছিল। সমস্যা মিনস সে জল কালেক্ট করতে ভালোবাসতেন তিনি, মানে একটু জল বাড়িতে কল, মানে ঘরের ভেতরে কল রয়েছে, সেই কলই রয়েছে, কিন্তু সে বাইরে গিয়ে মানে ঘরের বাইরে, বাউন্ডারির ভেতরে, ঘরের বাইরে জাস্ট একটু, তার জন্য তার মনে হতো যে আমি তো একটুখানি করছি, কিন্তু সে হয়তো সারাদিনে হয়তো পাঁচ ছ বালতি কিন্তু জল সে বাইরে থেকে ঘরে নিয়ে আসছে।
এরকম অভ্যেস হয়তো কম বেশি একটু এধার ওধার সিচুয়েশনের অনুযায়ী হয়তো একটু এধার ওধার হয়ে যাবে, কিন্তু এরকম অভ্যেস অনেকেরই থাকতেই পারে, আমার ধারণা অনেকের আছে। হ্যাঁ, তিনি একটু ছোট বালতি নিয়ে এটা এটা করার কোনো প্রয়োজন নেই তার। বারবার তাকে বলা হয় যে এটা করো না, করো না, করো না, কিন্তু তারা করবে, মানে এটা এটা না করলে তার জন্য একটা স্যাটিসফ্যাকশনই আসে না কোনো কিছু। হ্যাঁ, তারপরে তো আনুষঙ্গিক বিভিন্ন রকম কিছু আছে, একটু ঝাড়ু দেওয়া, একটু সব টাইপের লোক তার ঘরে মজুদ আছে, সব রকম কাজ করার লোক, কিন্তু তা সত্ত্বেও তিনি এগুলো করবেন। তার এগুলো না করলে তার ভালোই লাগে না, দিনটা মনে হয় কমপ্লিটই হলো না। তো এই যে কিছু আমাদের বলতে পারি এটা খানিকটা বাতিগ্রস্ত যে সিচুয়েশন, তিনি বলবেন এটা না করলে, এই দিকটা না দেখলে তো এরকম অগোছালো থেকে যাবে বা কিছু। থাক না, প্রয়োজনে থাক, যদি সেরকম সত্যি প্রয়োজন মানে সিচুয়েশন তৈরি হয় যে একটু এ খারাপ হয়ে আছে, একটু অগোছালো হয়ে আছে, থাক না, সেটা যতটা সম্ভব লোক যখন আছে, তোমার যখন এই ফেসিলিটিটা রয়েছে যে লোক আছে বা লোক রাখা, যার লোক রাখা সম্ভব, একটু হেল্পিং হ্যান্ড নিয়ে নেওয়া সম্ভব, তা তিনি এই ফেসিলিটিটা নিক, তিনি মুখে বলুক, হ্যাঁ, সেটা তদারকি করুক, কিন্তু সবটা যে ফিজিক্যালি করতে হবে তার তো কোনো মানে নেই। তার পরিণাম দেখুন কি সিচুয়েশন তৈরি হয়েছে। তিনি এরকম করতে করতে একদিন হঠাৎ করে, আমি কিন্তু তার আগে পরে একটু যাচ্ছিলামই, মানে যাচ্ছিলাম মিন্স এই যখন বয়স হয়ে যায় তখন তারা একটা আমার টাচে থাকে, সেই মুহূর্তে তার খুব যে প্রবলেম ছিল সেটাও না, হ্যাঁ, কিন্তু আমার একটা টাচে ছিল, আমি হয়তো সপ্তাহে একদিন যেতাম, একটু এক্সারসাইজ দেখিয়ে দিয়ে আসতাম বা করাতাম, বাকি দিনগুলো উনি করতেন। একটা কি টাচে থাকলে কি হয়, একটা করার একটা তাগিদ থাকে, সেই এতে আমি আমি যেতাম। হঠাৎ করে ফোন, কি না তুমি খুব এক্ষুনি এসো, এমার্জেন্সি, আজকেই এসো, আমার আমার খুব প্রবলেম। এবারে আমি তো গিয়ে দেখলাম তার খুব ব্যাক পেন হচ্ছে, কুচকির ধার থেকে তার একটা ব্যথা অসম্ভব, সে পা এগোতে পারছেন না। তো আমি খুব অবাকই হলাম যে এতটা ব্যথা কি করে হলো, কি করে সম্ভব। তা আমি বললাম এরকম বরফ দিতে, যেহেতু একটু সোয়েলিং ছিল, বরফ দিতে, আর একটু যেটা আমার পক্ষে সম্ভব হ্যাঁ সেগুলো আমি চেষ্টা করলাম যে একটু তাকে যাতে রিলিফ দেওয়া যায়। কিন্তু যখন দেখলাম প্রথম দিন রিলিফ হলো না, আমি তখনই বললাম যে একটু ডাক্তার দেখালে ভালো হয়। সেকেন্ড দিন সে রিলিফ হলো না, আহ তখন খুব ব্যথা। থার্ড দিন যখন তাও মানে রিলিফ হলো না, আমি কিন্তু বলছি যে ডাক্তার দেখানো দরকার, কিন্তু মানে ঠিক আছে ডাক্তার দেখানো দরকার, এরকম একটা সিচুয়েশন। এইবারে যখন থার্ড দিন হলোই না, তখন আমি একটু জোর দিয়েই বললাম, আমাকে বললো যে বিকেলে তাহলে কোন টাইমে আসছো তুমি একটু আমাকে জানাও, কারণ আমার খুব পেন হচ্ছে, তুমি কিন্তু অফ করো না। তো আমি তখন ওনাদের জোর দিয়ে, ওনার মেয়েকে জোর দিয়ে বললাম যে এটা এখানে এতটা ব্যথা যখন আর তিন দিন হয়ে গেল, তার যখন ব্যথা কমছেই না, তুমি আর নেগলেক্ট করোই না, মানে নেগলেক্ট মিনস তুমি আর অপেক্ষা করোই না, আমার অপেক্ষা তো করোই না, তুমি ইমিডিয়েট ডক্টরের কাছে যাও। ডক্টরের কাছে যখন যাওয়া হলো, মানে ডক্টর মিনস তখন আমার ওই আমার ওই গুরুত্বটা শুনে হয়তো তার মনে ভাবলো যে তাহলে কোন ডাক্তার, আমি এরকম বলে দিলাম যে তাহলে অন্তত এরকম হসপিটাল, আমি কোনো ডাক্তারের ইয়েতে যাই, মানে এতটাই সিরিয়াস যে আমি বললাম যে তুমি হসপিটালে দেখাও, সব থেকে ভালো হবে। হ্যাঁ, যে কোনো নার্সিং হোম বলুন, হসপিটাল, যেখানে অনেক ডাক্তার আছে, এরকম পেন তো সচরাচর দেখা যায় না, না চট করে এতটা পেন হতে পারে না। তো নিয়ে যাওয়া হলো, তার সমস্ত কিছু যখন করা হলো, এক্স রে করা হলো, এমআরআই করা হলো, হেয়ারলাইন ক্র্যাক, তিনি পড়ে যাননি, কোথাও ধাক্কা লাগেনি, কিচ্ছু হয়নি, তাহলে কি করে পসিবল এটা হলো? তাহলে কি হলো, উনি যে এই যে অনবরত যেটা করার দরকার নেই, করার উচিত নয়, যেটা উচিত না ওনার এই প্রবলেমের জন্য, ওনার অলরেডি বডি বেন্ড হয়ে আছে কিন্তু, হ্যাঁ অলরেডি বডি একটু হালকা বেন্ড হয়ে থাকে, একটু ঝুঁকে মতন, কুজো মতন, সেখানে উনি আরো আরো করে বেশি বেশি করে ফরওয়ার্ড বেন্ডিং যে সমস্ত কাজগুলো আছে সেগুলো আরো বেশি বেশি করে ওনার করার তাগিদ খুব বেশি হয়ে গেছিল। তার পরিণামে এক নম্বর পয়েন্ট গেল, মানে এটা এরকম একটা সিচুয়েশন তৈরি হয়েছিল। আচ্ছা, যার এবারে বলি যে যার বয়স তিরিশ, আচ্ছা বলুন তার কেন হবে? তার কেন হবে? তিরিশ বছর বয়স, তার এতটাই সিরিয়াস পেন, এত মানে সিরিয়াস পেন কেন হবে? মানে সে পা বাড়াতে পারছে না, এই মুহূর্তে সে কিছু নার্ভের ইনজেকশন দেওয়া হয়েছে, যার ফলে সে মানে লেংচে লেংচে একটু হাঁটছে, কিন্তু আপনি বলুন তো এটা কেন হবে? তার বডি ওয়েটও বেশি নয়। প্রথম কথা হচ্ছে তিনি যে জব করেন ওয়ার্ক ফ্রম হোম এই মুহূর্তে রয়েছে, এই মুহূর্তে বলতে বেশ অনেক দিন ধরেই রয়েছে, প্রায় দু বছর ধরেই এর মোটামুটি, হয়তো এক আধ দিন যেতে হয়, কিন্তু মাসের সারাটা মাসই হয়তো সে ওয়ার্ক ফ্রম হোমই করছে। প্রথমত সে কন্টিনিউয়াস কম্পিউটার মানে ল্যাপটপে কাজ করে যাচ্ছে। ল্যাপটপে কাজ করলে কি হচ্ছে, বডি কিন্তু এরকম হালকা একটু ঝুঁকে থাকে, সেটা আপনি যেখানে বসেই করুন না কেন, বডি একদম স্ট্রেট করে আমরা কিন্তু চট করে করি না, বিপদে না পড়লে চট করে আমরা করি না, এই দিকটা খেয়াল রাখতে হবে। তাহলে কি করতে হবে, আমি যতই কাজ করি না কেন অন্তত আধ ঘন্টা এক ঘন্টা অন্তর আমার বডিকে একটু স্ট্রেচ করে নিতে হবে, একটু হেঁটে আসতে হবে, ঘরের পুরো বাড়িটাই একটুখানি হেঁটে নিতে হবে। হ্যাঁ, আবার কাজে বসুন, কোনো অসুবিধে নেই, কিন্তু আমরা এগুলো হয় ভুলে যাই কাজের ইয়েতে। আর একটা যেটা মেন, যেটা এই করতে করতে যখন ব্যথাটা খুব সিরিয়াস হয়ে গেল না, তখন আহ আগের বারও আমি বলেছিলাম, আমি প্রায় দু বছর আগে তার ট্রিটমেন্টে ট্রিটমেন্ট করেছিলাম, মানে এখন তিরিশ হলে তখন তার আঠাশ ছিল, তখনও কিন্তু এরকম সিরিয়াস পেন হয়েছিল। তখনই আমি বলেছিলাম যে এর কিন্তু প্রপার ট্রিটমেন্ট দরকার, কেন এত এত কম বয়সে এরকম সিরিয়াস পেন কেন হবে? মানে হতে পারে অনেকের হয়তো হতে পারে, আজকাল যা লাইফস্টাইল তাতে অনেকের পেন হয়, এটা অস্বীকার করার কিছু নেই, মানে এখন হচ্ছে কিন্তু কম বয়সী ছেলে মেয়েদের প্রচুর পেন হচ্ছে এখন। তো তারা কিন্তু অল্প স্বল্প এক্সারসাইজ, একটু হাঁটাচলা করলে তাদের পেনটা কন্ট্রোলে চলে আসে, কিন্তু ওরটা সেটাও আসছিল না। তো আমি তখন বললাম যে আপনি তুমি সিরিয়াসলি মানে এর মানে গোড়াটা কোথায়, এর এর উৎসটা কোথায়, এটা কেন এরকম এতটা সিরিয়াস পেন হবে, তুমি ডক্টরের সাথে কনসাল্ট করো। শুধু ব্যথা হলো আর তোমাকে কিছু এক্সারসাইজ মানে ওষুধ দিয়ে দেওয়া হলো আর হাম কিছু এক্সারসাইজ করলে তাতে ব্যথা কন্ট্রোলে চলে এলো, কিন্তু আবার এত কুইক কেন ফিরে আসবে? এটা তো হওয়া উচিত না, বিশেষ করে এই বয়সে। হ্যাঁ, যদি বেশি বয়সে হয় তাহলে হতে পারে সেটা, কিন্তু এই বয়সে কেন ফিরে আসবে? আলটিমেট যেটা ভিটামিন ডি বা অন্যান্য অনেক কিছু টেস্ট করা হলো, কিন্তু ভিটামিন ডি কত হয়েছে জানেন? শুনলে আপনি অবাক হয়ে যাবেন। সে যে সোজা হয়ে দাঁড়িয়ে আছে, এটাই মানে অবাক করা বিষয়। সেটা হচ্ছে সেভেনে নেমে গেছে, সেভেন। আপনি ভাবতে পারেন সে যে সোজা হয়ে দাঁড়িয়ে আছে কি করে? আমি তো এটাই ভেবে অবাক হয়ে যাই। ওয়ার্ক ফ্রম হোম কাজ করছে কন্টিনিউয়াস ঘরে, তার একটা আহ এটা আমি কি বলবো, এটা এখন মনে হচ্ছে তার ম্যানিয়া, মানে তার ম্যানিয়া বললেও বোধহয় ভুল হবে, মানে এখন মনে হচ্ছে সে হয়তো অতটা সিরিয়াসলি সে ভাবেনি। সে বলতো যে আমি রোদে গেলে আমার মাথা যন্ত্রণা করে, কিন্তু এখন এই এখন বিপদে পড়ে সে রোদে কতক্ষণ থাকছে জানেন? পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা করে রোদে থাকছে, কোথায় এখন তো মাথা যন্ত্রণা করছে না। তার মানে কি আমরা ততটা সিরিয়াস, ততটা ভ্যালু দিই না আমাদের বডিতে, আমাদের এই ব্যাক পেনে, ব্যাক পেন বা পুরো বডিতে যা অনেকেই বলেন যে আমার পুরো গা হাত পায়ে ব্যথা করে, তাতে ম্যাক্সিমাম দেখা যায় যে ভিটামিন ডি এর কম আছে। এটা আপনাকে আপনাদের বুঝতে হবে। শুধু ভিটামিন ডি না, আরো অনেক কিছু হতে থাকতে পারে, কিন্তু ভিটামিন ডি একটা বড় রোল প্লে করে এই আমাদের গা হাত পা ব্যথা, ব্যাক পেন, পুরো পিঠে ব্যথা। ওই এর ক্ষেত্রে যা তিরিশ বছর বয়স বললাম, তার ক্ষেত্রে তো মানে কোমর তো ব্যথাই, সায়াটিক নার্ভের তো মানে প্রচন্ড রকম একটা কম্প্রেশন আছেই, তার সাথে পুরো পিঠ ঘাড় সব ব্যথা। এই দিকগুলো আমি বলতে চাইছি, এই দিকগুলো খেয়াল রাখুন। প্রথমত যেটা করা উচিত না সেগুলো করবেন না, যেগুলো ডক্টররা বা ফিজিওথেরাপিস্ট বা যোগা থেরাপিস্ট যারা যেই অ্যাডভাইস গুলো করছেন যে এগুলো করবেন না, সেগুলো কিন্তু প্রতিটা জিনিস দরকার হয় পয়েন্ট আউট করে রাখুন যে এগুলো করা যাবে না, কোনো সিচুয়েশন এগুলো করবেন না। এগুলো কিন্তু মাথায় রাখতে হবে। একটু সিরিয়াস হয়ে যান, একটু সিরিয়াস হন এই ব্যাপারে। আর ভিটামিন ডি, ভিটামিন ডি এর মাত্রা যেন বডিতে কম না থাকে, দরকার হয় বছরে একবার আপনারা টেস্ট করুন। ভিটামিন ডি যেন বডিতে কম থাকলে ব্যথা হবে, কেউ রোধ করতে পারবে না এটা, কোনো ফিজিওথেরাপিস্ট নয়, কোনো ডক্টর নয়, কোনো যোগা থেরাপিস্ট নয়, কেউ এটা রোধ করতে পারবে না। এই দিকটা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। তো এই জন্য আপনাদের এই যেগুলো আমি অ্যাডভাইস করলাম এগুলো আপনারা খেয়াল রাখুন, আর এই নিয়মগুলো একটু একটু সিরিয়াসলি ভাবুন, দেখবেন আপনাদের প্রবলেমগুলো কিন্তু এতটা সিরিয়াস থাকবে না। যেগুলো থাকবে সেটা হচ্ছে কন্ট্রোলে করা সম্ভব, কিন্তু এই বেসিক এই প্রবলেমগুলো থাকলে কিন্তু কন্ট্রোল করা সম্ভব নয়।